মানে মেরুদণ্ডের যে বোনসগুলো আছে, একটি যদি আরেকটির উপরে চাপ প্রয়োগ করে, এই চাপের ফলেও সায়াটিক নার্ভের স্বাভাবিক চলাচল ব্যাহত হতে পারে। এক্ষেত্রে আকুপাংচারের মাধ্যমে খুবই নিরাপদভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আকুপাংচারিস্ট ও naturopathic medicine practitioner, Integrated Medicare Limited. আজকে আমি কথা বলবো সায়াটিকা সম্পর্কে। সায়াটিকা হচ্ছে এমন এক ধরনের ব্যথা যা মানুষের কোমরে শুরু হয় এবং এই ব্যথাটি পরবর্তীতে শরীরের নিচের অংশে প্রবাহিত হয়। তো মূলত কোমরে শুরু হওয়ার পরে ব্যথাটি শরীরের পিছনের অংশ দিয়ে, যেমন বাটক, থাই, কাপ মাসেল হয়ে এবং কি পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এই ব্যথার আরেকটি উল্লেখযোগ্য ধরন হচ্ছে যে এই ব্যথাটি সাধারণত দুই পায়ের একটি পায়ে আক্রান্ত হয়ে থাকে। মূলত একজন রোগী যখন এই সায়াটিকার ব্যথায় আক্রান্ত হয়, তিনি হচ্ছে যে কোথাও স্থিরভাবে দাঁড়াতে পারেন না, তার পা অবশ হয়ে আসে, ঝিনঝিন করে, ব্যথা অনুভব হয়। তো হাঁটাচলা করতে গেলে তিনি হচ্ছে যে স্বাভাবিক যে চলাচল, সেই স্বাভাবিক চলাচল করতে পারেন না, তার পা অবশ হয়ে আসে এবং হচ্ছে যে তাকে বসে পড়তে হয়। এই ক্ষেত্রে চলাচলের সাথে সাথে এই সমস্যাটি বেড়ে যায়। বিশ্রাম নিলে এই সমস্যা থেকে তিনি অনেকটাই ভালো বোধ করে। মূলত মানবদেহের সবচেয়ে বড় একটা নার্ভ হচ্ছে সায়াটিক নার্ভ। এই সায়াটিক নার্ভ যখন তার স্বাভাবিক কার্যক্রম হারিয়ে ফেলে বা তার গতিপথে বাধাপ্রাপ্ত হয়, তখনই এই ধরনের সমস্যা হয়ে থাকে। পুরুষের তুলনায় মহিলারা এই সমস্যায় বেশি আক্রান্ত হয়ে থাকেন। আসুন তবে জেনে নেই কি কি সমস্যার কারণে এই সায়াটিকার পেইন বা সায়াটিক নার্ভের ইনজুরি ব্যথা হয়ে থাকে। এক্ষেত্রে প্রথমেই আমরা বলতে পারি যে আমাদের যে কোমর, আমাদের এই লাম্বার রিজিয়নের যে ভার্টিব্রাগুলো আছে, মেরুদণ্ডের হাড়গুলোর মধ্যে এক ধরনের কার্টিলেজ থাকে। তো এই কার্টিলেজগুলোর যখন স্থানচ্যুতি হয় এবং স্থানচ্যুতি হয়ে যখন সায়াটিক নার্ভের উপর চাপ প্রয়োগ করে, এই চাপের ফলে এই সায়াটিকার পেইন হয়ে থাকে। এছাড়াও আমরা সায়াটিক নার্ভের যে একটা গতিপথ আছে, এই রুট যখন হচ্ছে যে সংকুচিত হয়ে যায়, তখন এই সংকুচিত জায়গা দিয়ে নার্ভের যথাযথ প্রবাহ হয় না, এর ফলেও এই ব্যথা হতে পারে। তাছাড়াও যখন এই ভার্টিব্রাল ডিস্কগুলো, মানে মেরুদণ্ডের যে বোনসগুলো আছে, একটি যদি আরেকটির উপরে চাপ প্রয়োগ করে, এই চাপের ফলেও সায়াটিক নার্ভের স্বাভাবিক চলাচল ব্যাহত হতে পারে। তো এই সমস্যাগুলোর কারণে মূলত একজন রোগী এই সায়াটিকার ব্যথায় ভুগে থাকেন। তো এক্ষেত্রে আকুপাংচারের মাধ্যমে খুবই নিরাপদভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমরা আমাদের integrated medicare সেন্টারে প্রতিনিয়তই এমন রোগের চিকিৎসা সেবা দিয়ে আসছি এবং অন্যান্য রোগীর অন্যান্য জটিলতা এবং সমস্যাগুলোর সমাধানের সাথে সাথে আকুপাংচার চিকিৎসার মাধ্যমে রোগী তাৎক্ষণিক এবং খুব ভালো ফলাফল পেয়ে আসছে। তো আপনারা যদি এই সায়াটিক নার্ভের সমস্যা বা সায়াটিকার পেইনে আক্রান্ত হয়ে থাকেন, আমাদের integrated medicare সেন্টারে আপনাদেরকে আমন্ত্রণ। আপনাদের সুস্থতা কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।